প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি পাংশা আদি মহাশ্মশান প্রাঙ্গণে, যেটি বাংলাদেশের রাজবাড়ী জেলার পাংশা পৌর শহরে অবস্থিত এবং আগামী একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে বাহাত্তর প্রহর ব্যাপী সাতাশিতম মহা উৎসব। এবং এই উৎসব বিশ্বের সকল জীব ও জাতির মঙ্গল কামনার অর্থে এটি বাংলাদেশের অন্যতম একটি ঐতিহ্যবাহী উৎসব। নয় দিন ব্যাপী যে মহা তারক বোমা মহানাম সংকীর্তন হয়, যেটি বাহাত্তর প্রহর, যেটা বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর উৎসব। এটি এত বড় নাম সংকীর্তন বাংলাদেশের কোথাও অনুষ্ঠিত হয় না। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই স্থানের সার্বিক যে অবস্থা, আর সাত দিন রয়েছে, আগামী সাত দিনের পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই ঐতিহ্যবাহী উৎসব, আমরা এইখানকার সার্বিক অবস্থাটি আপনাদের সামনে তুলে ধরব। দাদু, এটা তো পাংশার একটা ঐতিহ্যবাহী উৎসব এবং
হ্যাঁ, ঐতিহ্যবাহী উৎসব, এবং এটা শুধু পাংশার না, এটা সারা বাংলাদেশের মধ্যে একটা বড় ও রামযজ্ঞ অনুষ্ঠান।
হ্যাঁ
বাহাত্তর পর অনুষ্ঠান কোথাও হয় না, সব জায়গায় ওই চব্বিশ চল্লিশ পর্যন্ত হয়। বাংলাদেশের দুই জায়গায় হয়, তার মধ্যে পাংশা একটা।
আচ্ছা, আমরা যেটা জানতে চাচ্ছি আপনার কাছে সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে গত খোকসার পূজা ছিল একটা ঐতিহ্যবাহী উৎসব এবং সেখানে কিন্তু যাই হোক বিভিন্ন কারণে মেলাটা অনুষ্ঠিত হয় নাই।
হ্যাঁ
যেহেতু প্রত্যেক বছর আপনার মেলার অর্গানাইজেশনে আপনি থাকেন, দোকানপাট বরাদ্দর ব্যাপারে সব কিছুতে আমরা দেখেছি, তো এইবার কি পাংশাতে সেরকমভাবে মেলা উদযাপিত হচ্ছে না কোনো প্রতিবন্ধকতা আছে?
হ্যাঁ হ্যাঁ না না, পাংশাতে কোনো প্রতিবন্ধকতা নাই। এবং যারা আমাদের হিন্দুরা যারা তো আছে তারা তো আছেই, এবং ওর সঙ্গে যারা আমাদের নেতৃস্থানীয় যারা আছেন তারা সবাই আমাদের সহযোগিতা করতেছে। এবং আমাদের এখানে কোনো দলাদলি কোনো কিছু নাই, এখানে নির্বিঘ্নেই এই মেলা অনুষ্ঠিত হবে।
আচ্ছা, আপনারা তো দোকান এখানে নিয়েছেন নাকি? কোথা থেকে আসছেন আপনারা?
আমার বাড়ি পাট্টা,
কিসের দোকান দেবেন এখানে?
কসমেটিকের দোকান।
কসমেটিক্সের দোকান দেবেন। আচ্ছা, গত বছরেও কি দোকান দিয়েছিলেন?
হুম।
গত বছরের তুলনায় এবার কি কেমন দোকানের ফি কি বেশি নেওয়া হচ্ছে বা কিরকমের? হ্যাঁ, ও মানে গতবার যেরকম ছিল এবারও সেরকম আছে।
না না, ফিটি বেশি নেওয়ার। হ্যাঁ, সেরকম।
ও আচ্ছা, দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার দাদা। হ্যাঁ দাদা নমস্কার, ভালো আছেন সবাই?
দাদা, আমরা গত ভিডিওতে আপনার কাছে আসছিলাম আমাদের পাংশা আদি মহাশ্মশানের যে একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্বের সকল জীবের মঙ্গল কামনায় তারক ব্রহ্মা মহানাম সংকীর্তন ও শ্রী শ্রী শ্যামাকালী মায়ের পূজার মধ্য দিয়ে। তো আজ প্রায় আজ থেকে সাত দিন বাদ আছে আমাদের অনুষ্ঠান শুরুর, এবং এ পর্যায়ে আমাদের অনুষ্ঠানের কতটুক অগ্রগতি এবং এই ধারাবাহিকতা আমি জানতে চাচ্ছিলাম।
নমস্কার, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সবাইকে। আসলে খুব দ্রুতই কাজ চলছে, সার্বিক দেখাশোনা করছেন আমাদের এখানে সহসভাপতি সহসভাপতি একজন মাঠে আছেন, উনি সহ দেখা কাজকর্ম দেখাশোনা করছেন। আর মাত্র সাত দিন বাকি আছে। এই মহোৎসব খুব এগিয়ে এসছে। লাইটিংয়ের কাজ, ডেকোরেটরের কাজ, তারপরে অঙ্গসজ্জা যেগুলো থাকে এবং মাঠের ভিতরে দোকানটা দোকানপাট দেওয়ার জন্য যেই পজিশনগুলো করতে হয় সেগুলো কাজ যথারীতি নিয়মমাফিক চলছে। খুব দ্রুতই কাজ এগোচ্ছে এবং খুব সুন্দরভাবেই কাজ চলছে। আমাদের সভাপতি সাহেব, আমাদের সাধারণ সম্পাদক সাহেব, আমাদের অন্য অন্য পাংশাদি মহাশ্মশানের কর্মকর্তাগণ অক্লান্ত পরিশ্রম করে এই মহোৎসবকে আনন্দদায়ক এবং স্মরণীয় করে রাখার জন্য তারা চেষ্টা করছেন।
আচ্ছা, আমরা আরেকটা কথা জানতে চাই, সেটা হচ্ছে যে আমরা গত যে খোকসা যে ঐতিহ্যবাহী কালী পূজা অনুষ্ঠান, এবং সেখানে কিন্তু প্রায় এক মাস ব্যাপী ওইখানে মেলা অনুষ্ঠিত হয় এবং বিভিন্ন কারণে ওইখানে কিন্তু এবার মেলাটা বন্ধ ছিল। তো এক্ষেত্রে কি পাংশার মেলাটা কেমনটা হচ্ছে বা এ বিষয়ে কি জানা আছে?
না না, কোনো সমস্যা নেই। এখানে এখানে পাংশা স্বতঃস্ফূর্তভাবে সাধারণ জনগণ এবং যারা আমাদের স্থানীয় প্রশাসন আছে এবং আমাদের জেলা প্রশাসক সহ স্বতঃস্ফূর্তভাবে এই পাংশা মেলা আয়োজন করছেন সবাই মিলে। এখানে কোনো মানে মেলা না হওয়ার কোনো যুক্তি নেই। হ্যাঁ, এখানে সবাই আনন্দিত, সবাই অনুপ্রাণিত এবং মেলার জন্য সবাই অপেক্ষা করছেন। হ্যাঁ, মেলাতে সবাই আসবেন, আমরাও আশা করি মেলাটা খুব সুন্দরভাবে হবে।
আচ্ছা দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও,
ভালো থাকবেন, নমস্কার।
ভালো থাকবেন আপনিও, সবাই ভালো থাকবেন।